সুপ্রিয় দর্শক, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কোন বিষয় নিয়ে। সর্বপ্রথম আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেকে আমাকে ইনবক্সে নক করেছেন যে ভাইয়া কিভাবে আমাদের এই সমাধানটা পাবো। তো
মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আপনারা যে জিনিসটা করবেন সেটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার অথবা গুগল সার্চ অপশন থেকে, যে কোনো দুইটা অপশন থেকে আপনারা সার্চ করে নেবেন। তো তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ট্রিক্সটা কেউ খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না। সর্বপ্রথম আপনারা যেটা লিখবেন সেটা হচ্ছে এখানে ক্রিপ্টো ব্যাটার, ক্রিপ্টো ব্যাটার দুইটা, মানে হচ্ছে প্রথমবার ক্রিপ্টো ব্যাটার লেখার পর আবারও ক্রিপ্টো ব্যাটার, মানে দুইবার লিখবেন। দুইবার লেখার পর এরকম চলে আসবে। প্রথম যে ইন্টারফেসটা থাকবে সেটাতে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ক্রিপ্টো ব্যাটার, ক্রিপ্টো ব্যাটার, এটাতে ক্লিক করবেন। ফার্স্ট যে পেজটা থাকবে ওটাতে ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা একদম নিচের দিকে চলে যাবেন। এখানে যে জিনিসটা যেটা ভুল করে অনেকে ভিডিওর সম্পূর্ণ ভিডিও না দেখে এখানে যে ভুলটা করে সেটা হচ্ছে সম্পূর্ণ ভিডিও না দেখলে কিছু বুঝতে পারে না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। দেন একদম নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের এয়ারটেল অপশনটা আছে, বাকিগুলো নাই। তো আপনারা বাকিগুলো কিভাবে পাবেন সেটা হচ্ছে এখানে আদার্স নামে একটা অপশন আছে, আদার্সে ক্লিক করে দিবেন। দেন তারপর আপনারা এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কি করতে হবে। অনেকে জিনিসটা জানে না, না জানার কারণে আসলে কিছু করতে পারে না। আর step server one, server two এই জিনিসটা আছে, আপনারা অবশ্যই বুঝতে হবে। আর এখানে আদার্স যে অপশনটা সেটা হচ্ছে এখানে ক্লিক করার পর ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার পর এখানে দশ সেকেন্ড একটা টাইম উঠবে। টাইমটা শেষ হওয়ার পর আপনারা যে অপশনটা আসবে সেটা হচ্ছে again click here. Again click হিয়ারে click করার পর আপনারা যে অপশনটা আসবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, লোডিং হান্ড্রেড পার্সেন্ট লোডিং হওয়ার পরে এখানে আপনারা যে জিনিসটা করবেন সেটা হচ্ছে একটু নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারে এখানে নাম্বারটা বসিয়ে দিবেন। অবশ্যই এই জিনিসটা ভুল করা যাবে না, সেটা হচ্ছে এখানে যদি আপনি বাংলাদেশি হন তাহলে প্লাস ডাবল এইট দিবেন, আর যদি ইন্ডিয়ান হন তাহলে ইন্ডিয়ার যে কোড আছে ওই কোডটা বসিয়ে দিয়ে তারপর নাম্বারটা বসাবেন, তাহলে আপনারা অপশন খুঁজে পাবেন। একটা কথা কি, প্রথম যে সার্ভার থেকে ওই সার্ভার সবসময় কাজ করে না, মাঝে মাঝে চারশো চার not found এই অপশনটা চলে আসে। আপনারা হয়তো জিনিসটা ভাববেন যে জিনিসটা কাজ করে না। তো আপনারা কাজ কিভাবে করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন not found, এটা হচ্ছে সার্ভার কাজ করে না, মাঝে মাঝে হচ্ছে সার্ভার কাজ করে না। আপনারা এটা হচ্ছে সার্ভার ওয়ান, সার্ভার টু থেকে কিভাবে কাজ করবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা কি করে যে কিছু না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করে, আপনারা আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেন আপনারা এখন জিনিসটা কিভাবে করবেন সেটা আমি আপনাদের দেখে দিচ্ছি। সার্ভার টু কোথায় পাবেন? তো সার্ভার টু পাওয়ার জন্য আপনারা এখানে অন্য কোথাও যাওয়া লাগবে না, আপনারা এখানেই পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ইন্টারের যেটা, এই অপশনটা না ক্লিক করে যতবারই ক্লিক করবেন এমন অপশন আসবে, এটা না ক্লিক করে আপনারা এখানে স্টার্ট নামে একটা অপশন দেখবেন, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর সার্ভার টু চলে আসবে। তো ভিডিওতে আমি পুরোপুরি দেখাতে পারবো না, এটা রুলসের বাইরে। তো আপনারা এই জিনিসটা ভালো করে দেখবেন, দেখে এখানে নাম্বার দিয়ে কন্টিনিউ করে নেবেন, তাহলে হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।